হৈ হৈ রই রই, কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, এ ধ্বনিতে মুখরিত আজ বাংলার রাজপথ। আজকের এই দিনটিকে কেন্দ্র করে কি দেখেছি এবং কি দেখতেছি আর কি বা দেখব, উপরওয়ালায় ভালো জানে। আমি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নই, আমি একজন সাধারণ খেটে খাওয়া মানুষের ঘরের সন্তান, সাধারণভাবে জীবনযাপন করি। কোনো রাজনৈতিক দলের সাথে আমার কোনো সম্পৃক্ততা নেই। একজন স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসাবে আমার ব্যক্তিমত প্রকাশ করতেছি। সেটা হলো, এই বাংলায় যারা একটি সোনার বাংলা রচনা করেছেন তারা আকাশের এক একটা নক্ষত্রের মতো। রাষ্ট্রীয়ভাবে এদেশের হয়ে তাদের জন্য কিছু না কিছু করা উচিত বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি, যারা নিজের জীবন উৎসর্গ করে আজকের এই বাংলাদেশ উপহার দিয়েছেন আমাদেরকে। এ কে এম ফজলুল হক, মাওলানা ভাসানী, শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, এই সব গুণী মানুষ, এই সব গুণী মানুষেরগুলার জন্য রাষ্ট্রীয়ভাবে শোক প্রকাশ করা উচিত বলে আমি একান্তভাবে মনে করি। শুধু এটুকুই বলবো, শুধু এটুকুই বলতে চাই, স্বাধীন বাংলা পাওয়ার জন্য এদের গুরুত্ব অপরিসীম।